আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি কোরআনিক আরবি অর্থ ও ব্যাকরণ শিক্ষায়। এখানে বাংলা ও ইংরেজি ব্যাকরণের সাহায্যে কুরআনের অর্থ ও ব্যাকরণকে আপনাদের সামনে সহজ করে তুলে ধরার চেষ্টা করব। আমরা গত পর্বে আলোচনা করেছি একটি ইসমের প্রথম বৈশিষ্ট্য, অর্থাৎ আরবিতে কিভাবে একটি শব্দকে নির্দিষ্ট ও অনির্দিষ্ট করা যায়, এবং বলেছি আরবিতে কোনো শব্দকে নির্দিষ্ট বা ডেফিনিট করার জন্য শব্দের আগে আলিফলাম যোগ করতে হয় এবং শব্দের আগে আলিফলাম যুক্ত হলে তানবিনের এক পেশ উঠে যায়। এবং একটু ধারণা দিয়েছিলাম যে বাংলায় কোনো শব্দকে বাক্যে ব্যবহারের জন্য যেমন প্রয়োজন অনুসারে বিভক্তি যোগ করি, ঠিক অনুরূপভাবে আরবি কোনো শব্দে তার শেষের হরকতের পরিবর্তন করতে হয়। উদাহরণস্বরূপ বলেছিলাম বাংলায় যেমন হামিদ থেকে আমরা করতে পারি হামিদকে অথবা হামিদের, এবং আরবিতে এর অনুরূপ হলো হামিদুন, হামিদান, হামিদিন। আরও সহজ করে বলি, আরবি বাক্যে আল্লাহু শব্দটি তিনটি রূপে ব্যবহার করা যায়: আল্লাহু, আল্লাহা, আল্লাহি। আজকে আলোচনা করব আরবি বাক্যের কোন অবস্থানে আমরা কিভাবে বুঝব এই তিনটির কোন রূপটি ব্যবহার করতে হবে। এখানে লক্ষণীয় যে আল্লাহু শব্দটির শেষের হরকতে একবার হু, একবার হা এবং আরেকবার হি হয়েছে, এবং এই শেষের হরকতের পরিবর্তনের সাথে সাথে শব্দটির অর্থের পরিবর্তন হয়েছে। আরবিতে এই শেষের পরিবর্তনশীল হরকতকে ইরাব বা বিভক্তি বলে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে ইরাব বা বিভক্তি। ইরাব বা বিভক্তি আরবি শব্দের মধ্যে ব্যবহৃত জবর, জের ও পেশকে হরকত বলে। অর্থাৎ কোনো আরবি শব্দের শুরুতে, মধ্যে বা শেষে সকল জবর, জের ও পেশকে হরকত বলে। শব্দের অর্থের পরিবর্তন হয় শব্দের শেষের হরকতের পরিবর্তনের মাধ্যমে। আরবিতে শব্দগুলোর শুরুতে বা মধ্যে সাধারণত পরিবর্তন হয় না, শুধু পরিবর্তন আসে শেষের হরকতের, এবং তার সাথে সাথে শব্দটির অর্থেরও পরিবর্তন হয়। যেমন আল্লাহু শব্দটির আলিফ এবং লামের উপরের হরকতের পরিবর্তন হয়নি, শুধু হাইয়ের উপর জবর, জের ও পেশের পরিবর্তনের সাথে সাথে শব্দটির অর্থ হয়েছে আল্লাহ, আল্লাহকে, আল্লাহর।
আরবি শব্দের শেষে এই পরিবর্তনশীল জবর, জের ও পেশকে ইরাব বলে। তাহলে একত্রে বলি, আরবি শব্দের মধ্যে ব্যবহৃত জবর, জের ও পেশকে হরকত বলে। শব্দের অর্থের পরিবর্তন হয় শব্দের শেষের হরকতের পরিবর্তনের মাধ্যমে। আরবি শব্দের শেষে এই পরিবর্তনশীল জবর, জের ও পেশকে ইরাব বা বিভক্তি বলে। আমরা আমাদের পরিচিত এই তিনটি বাক্যের দিকে লক্ষ্য করি। কুল হু আল্লাহু আহাদ, ইন্নাল্লাহা মা আস-সাবিরিন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তিনটি বাক্যে আল্লাহ শব্দটি তিনটি রূপে রয়েছে। একটু ধৈর্য নিয়ে আমাদের সম্পূর্ণ লেকচারটি অনুসরণ করলে আপনারা নিজেরাই এর ব্যাখ্যা বুঝতে পারবেন কখন আল্লাহ শব্দটি কী রূপে ব্যবহার করা হবে। তার আগে আমরা বাংলা ব্যাকরণের দিকে একটু লক্ষ্য করি। উদাহরণস্বরূপ আমরা একটি বাংলা বাক্যকে বিবেচনা করি, যেমন বেলাল হামিদকে খালিদের পিছনে দেখেছিল। এখানে বেলাল, হামিদ ও খালিদ বিশেষ্যপদ বা আরবিতে ইসম, এদের সাথে শূন্য, কে বা এর বিভক্তি যুক্ত হয়ে বাক্যে তিনজনের অবস্থান তিন রকম হয়েছে। আমরা যদি প্রশ্ন করি কে দেখেছিল, বেলাল দেখেছিল। কাকে দেখেছিল? হামিদকে দেখেছিল। কার পিছনে দেখেছিল? খালিদের পিছনে দেখেছিল। বাক্যে তিনজনের অবস্থান জানতে আমাদের তিন রকম প্রশ্ন করতে হয়েছে। আমরা জানি বাংলা ব্যাকরণে যে কাজটি করে সে কর্তা বা কর্তৃবাচক। এখানে কে দেখেছিল? বেলাল দেখেছিল। কাজটি করেছে কে? বেলাল। তাহলে বেলাল কর্তা বা কর্তৃবাচক। যার উপর কাজটি গিয়ে পড়ে সে কর্মবাচক। কাকে দেখেছিল? হামিদকে দেখেছিল। কাজটি হামিদের উপর পড়েছে, তাই হামিদ কর্মবাচক। কার পিছনে দেখেছিল? খালিদের পিছনে দেখেছিল। এখানে খালিদকে সম্বন্ধ করে বলা হচ্ছে, যাকে সম্বোধন করে বলা হয় সে সম্বন্ধবাচক, তাই খালিদ এখানে সম্বন্ধবাচক। তাহলে বাংলা ব্যাকরণে যে কাজটি করে সে কর্তৃবাচক, যার উপর কাজটি গিয়ে পড়ে সে কর্মবাচক এবং যাকে সম্বোধন করে বলা হয় সে সম্বন্ধবাচক। কর্তৃবাচক করতে বেলালের সাথে আমরা শূন্য বা অবিভক্তি যুক্ত করেছি, কর্মবাচক করতে হামিদের সাথে কে বা দ্বিতীয় বিভক্তি যুক্ত করেছি এবং সম্বন্ধবাচক করতে খালিদের সাথে র বা এর ষষ্ঠী বিভক্তি যুক্ত করেছি। বাংলা বাক্যে যেমন একটি ইসেম বা বিশেষ্যপদ তিনটি অবস্থানে থাকতে পারে, অনুরূপভাবে আরবিতেও একটি ইসেম তিনটি অবস্থানে থাকতে পারে এবং আরবিতে এই তিনটি অবস্থানকে বলা হয় মারফু, মানসুব, মাজরুর। কর্তৃবাচক হলে মারফু, কর্মবাচক হলে মানসুব এবং সম্বন্ধবাচক হলে মাজরুর। কর্তৃবাচক হলে মারফু, কর্মবাচক হলে মানসুব এবং সম্বন্ধবাচক হলে মাজরুর। তাহলে এই তিনটি রূপ কি? মারফু, মানসুব, মাজরুর, মারফু, মানসুব, মাজরুর।
বাংলা ব্যাকরণে যেমন কর্তৃবাচক, কর্মবাচক ও সম্বন্ধবাচক করতে আমরা বিভক্তি যুক্ত করেছি, ঠিক তেমনি আরবি ব্যাকরণে শব্দের শেষে পেশ, জবর ও জের আনতে হয়। আরবি ব্যাকরণে শব্দের শেষে শূন্য বা অবিভক্তি যুক্ত করতে মারফু অবস্থায় শব্দটি এক বা দুই পেশ বিশিষ্ট হয়। শব্দের শেষে কে বা দ্বিতীয় বিভক্তি যুক্ত করতে মানসুব অবস্থায় শব্দটি এক বা দুই জবর বিশিষ্ট হয়। শব্দের শেষে র বা এর ষষ্ঠী বিভক্তি যুক্ত করতে মাজরুর অবস্থায় শব্দটি এক বা দুই জের বিশিষ্ট হয়। তাহলে কর্তৃবাচক বা মারফু অবস্থায় আরবিতে এক বা দুই পেশ বিশিষ্ট হয়, কর্মবাচক বা মানসুব অবস্থায় আরবিতে এক বা দুই জবর বিশিষ্ট হয়, সম্বন্ধবাচক বা মাজরুর অবস্থায় আরবিতে এক বা দুই জের বিশিষ্ট হয়।
আমরা যদি এই কয়েকটি কথা মনে রাখি তাহলে ইনশাল্লাহ কোরআনে ব্যবহার হয়েছে এরকম হাজার হাজার শব্দের শেষে কখন জবর, জের অথবা পেশ আসবে না দেয়া থাকলেও আমরা নিজেরা বুঝতে পারবো। এবং সাধারণত যারা আরবি ব্যাকরণ জানে তাদের কোরআন বা আরবি পড়তে হরকতের প্রয়োজন হয় না।
আমরা যদি এখন উপরের বাক্যটির আরবি ট্রান্সলেট করি তাহলে পাই র আ বিলালুন হামিদান খলফা খালিদিন। র আ মানে দেখেছিল, কে দেখেছিল? বেলাল দেখেছিল। বেলাল এখানে কর্তৃবাচক অবস্থায়, তাই তার শেষে দুই পেশ যুক্ত হয়েছে। কাকে দেখেছিল? হামিদকে দেখেছিল। হামিদ এখানে কর্মবাচক অবস্থায়, তাই তার শেষে দুই জবর যুক্ত হয়েছে। এবং আরবিতে কোনো শব্দের শেষে দুই জবর হলে তারপরে একটি অতিরিক্ত আলিফ আনতে হয়, এটি একটি সাধারণ নিয়ম। খলফা মানে পিছনে, কার পিছনে দেখেছিল? খালিদের পিছনে দেখেছিল। খালিদ এখানে সম্বন্ধবাচক, তাই তার শেষে দুই জের হয়েছে। আরবিতে শব্দগুলো সাধারণত মারফু অবস্থায় থাকে, অর্থাৎ শব্দের শেষে এক বা দুই পেশ যুক্ত থাকে। বাংলায় যেমন কর্তৃবাচক অবস্থায় শব্দটি অপরিবর্তিত রয়েছে, অনুরূপভাবে আরবিতে মারফু অবস্থায় আমরা বলতে পারি শব্দটি তার প্রাথমিক অবস্থায় রয়েছে বা তার সাথে শূন্য বিভক্তি যুক্ত আছে।
বাংলা ও ইংরেজিতে বাক্যে ব্যবহৃত শব্দগুলো একটু ওলট পালট করে সাজালে ব্যাকরণগতভাবে মারাত্মক ভুল হয় বা কোনো অর্থই প্রকাশ করে না। যেমন এখানে আমরা কখনোই বলতে পারি না খালিদের বেলাল হামিদকে পিছনে দেখেছিল, কোনো অর্থই প্রকাশ করছে না। কিন্তু আরবি ব্যাকরণের সৌন্দর্য হচ্ছে শব্দের হরকত ঠিক রেখে তার অবস্থান বাক্যে যেখানেই হোক না কেন ব্যাকরণগতভাবে সে সঠিক অর্থ প্রকাশ করবে। যেমন এখানে আমরা বলতে পারি র আ হামিদান বিলালুন খলফা খালিদিন, বা হামিদের জায়গায় বেলালকে, বেলালের জায়গায় হামিদকে হরকত ঠিক রেখে আমরা অবস্থান দিলে ব্যাকরণগতভাবে সবসময় সঠিক হবে।
আমরা এখন কোরআনের সেই তিনটি আয়াতের দিকে লক্ষ্য করি। কুল হুয়া আল্লাহু আহাদ, কুল মানে বলুন, হুয়া মানে তিনি, আল্লাহু মানে আল্লাহ, আহাদুন অর্থ এক অদ্বিতীয়। বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কে এক অদ্বিতীয়? আল্লাহ এক ও অদ্বিতীয়। এখানে আল্লাহ কর্তা হিসেবে আছে, তাই আল্লাহ শব্দের শেষে পেশ হয়েছে। এবং সূরা ইখলাসের পরবর্তী আয়াতগুলোতে যতবার আল্লাহ শব্দটি আছে, আল্লাহ নিজেই কর্তা হিসেবে বাক্যে ব্যবহার হয়েছে, তাই প্রতিবারই আল্লাহ শব্দের শেষে পেশ যুক্ত হবে। ইন্নাল্লাহা মা আস-সাবিরিনা, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহকে, মা আ মানে সাথে, আস-সাবিরিনা মানে ধৈর্যশীলদের, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। বাংলা ব্যাকরণ অনুযায়ী এ সমস্ত বাক্যে সাধারণত তৃতীয়া বিভক্তি অর্থাৎ সাথে, দ্বারা, দিয়া, কর্তৃক বাক্যের কর্তাকে নিয়ে আবদ্ধ থাকে। এখানে সাথে এবং ধৈর্যশীল দুটি একসাথে আবদ্ধ আছে এবং বাকিটি হচ্ছে কর্ম। এখানে আল্লাহ কর্মবাচক হিসেবে রয়েছে, তাই তার শেষে জবর আছে। এ বাক্যের অর্থ আমরা এভাবে করতে পারি, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহকে পাবেন। কাকে পাবেন? আল্লাহকে। আল্লাহ এখানে কর্মবাচক, তাই আল্লাহ শব্দের শেষে জবর আছে। পরের আয়াতের দিকে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রাহিম, বি মানে দ্বারা বা প্রতি, ইসমি মানে নাম, আল্লাহি মানে আল্লাহর। বিসমিল্লাহি অর্থ আল্লাহর নামের দ্বারা। কার নামের দ্বারা? আল্লাহর। এখানে আল্লাহকে সম্বন্ধ করে বলা হচ্ছে, তাই আল্লাহ শব্দের শেষে জের আছে। আর রহমান পরম দয়ালু, আর রহিম পরম করুণাময়। বাক্যটির অর্থ দাঁড়ায় পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামের দ্বারা। এখানে লক্ষণীয় আল্লাহ শব্দটির দুটি গুণবাচক শব্দ হচ্ছে আর রহমান এবং আর রহিম। আরবি ব্যাকরণ অনুযায়ী বিশেষ্য পদটি যে রূপে থাকবে এবং তার পরবর্তীতে যতগুলো গুণবাচক শব্দ আসবে সবগুলো একই রূপে থাকবে। তাই আল্লাহ যেহেতু এখানে সম্বন্ধবাচক অবস্থায় রয়েছে, অর্থাৎ আল্লাহ শব্দের শেষে জের আছে, এজন্য রহমান এবং রাহিম শব্দের শেষে জের যুক্ত আছে।
এ বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব।
Who is the love? Who is Ar-Rahman? Who is Al-Mannan?